আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও। আজকে মেনলি আমরা আলোচনা করব 2019 সালের সাব ইন্সপেক্টরের প্রশ্নপত্র, অর্থাৎ 2019 সালে যে সাব ইন্সপেক্টরের পরীক্ষা হয়ে গেছিলো সেই প্রিভিয়াস কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তো যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং Kolkata police constable all competitive এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা কিন্তু আজকে এই সেটের জিকে প্রশ্নগুলো তোমাদের মাঝে তুলে ধরবো, আর বাদবাকি প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমাদের মাঝে বলে দেবো। তো চলুন আজকের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যে সকল প্রার্থীরা ভাবছো এটা তো সাব ইন্সপেক্টরের পরীক্ষার প্রশ্ন, আমরা কেন পড়ব, তো তোমাদেরকে বলবো, তোমরা যদি কনস্টেবল পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে কিন্তু এগুলো জিকেই হয়। এটা সাব ইন্সপেক্টরের ক্ষেত্রেও জিকে হতে পারে, WBCS এর ক্ষেত্রেও জিকে হতে পারে, ফুড এসআই এর ক্ষেত্রে জিকে হতে পারে। তো জিকেগুলো থেকে তোমরা কিন্তু অনেকটা স্কোর করতে পারবে। তাই আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন হলো, অর্থাৎ 1 নম্বর প্রশ্ন হলো, প্যালিওন্টোলজি নিম্নোক্ত কোন বিষয়ের অধ্যয়ন? উদ্ভিদ এবং প্রাণী জীবাশ্ম, আগ্নেয়গিরি, বায়ুমণ্ডল, শিলা। 1 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, উদ্ভিদ এবং প্রাণী জীবাশ্ম। 2 নম্বর প্রশ্ন হলো, তোমরা এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু ইংলিশ ভার্সান আছে, তো এই সাইডে বাংলা ভার্সান আছে। তো আমরা মূলত বাংলা ভার্সানটাই দেখবো, যেহেতু আমরা বাংলায় পরীক্ষা দেবো, তোমাদের বাংলাটা আমরা কিন্তু প্রোভাইড করছি। 2 নম্বর প্রশ্ন হলো, নিউটনের প্রথম গতিসূত্রটি পরিচিত হয়েছে স্থির নীতি, আপেক্ষিকতার মূলনীতি, কার্যকরিতার নীতি, জড়তার মূলনীতি। 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, জড়তার মূলনীতি। তো এখন যে পরিমাণ কম্পিটিশান বেড়ে গেছে পুলিশের পরীক্ষায়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বেশ ভেরি স্ট্যান্ডার্ড কোশ্চেন হচ্ছে, স্ট্যান্ডার্ড মডারেট কোশ্চেন হচ্ছে। তো আমি বলবো তোমাদের এই এসআই এর প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে, কমসে কম অনেকগুলো তোমরা কমেন্ট পাবে। চলো 3 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। তো তোমাদের কমন পাওয়ার জন্য কিন্তু আজকের এই সেটটি তোমাদের মাঝে তুলে ধরছি। তো 3 নম্বর প্রশ্ন হলো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল 28শে জুলাই 1914, 24শে জুলাই 1935, 16ই অক্টোবর 1905, 13ই এপ্রিল 1919। তো 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 3ই April 1919। আগে কি হতো যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটেছিল, 1919, 1920 এরকম অপশান থাকতো, এখন কিন্তু তারিখটাও দিয়ে দিচ্ছে। ক্লিয়ার?
4 নম্বর প্রশ্ন হলো, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন ড্যাশ রাজ্যসভা দ্বারা, সংসদের সদস্য এবং রাজ্য আইন পরিষদের সদস্যগণ দ্বারা, লোকসভার দ্বারা, সংসদের সদস্য দ্বারা। 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, সংসদের সদস্য এবং রাজ্য আইন পরিষদের সদস্যগণ দ্বারা। 5 নম্বর প্রশ্ন হলো, বীরবলের আসল নাম কী ছিল? মহেশ দাস, শ্যাম দাস, ভগবান দাস, রাম দাস। 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Mahesh Das. 6 নম্বর প্রশ্ন হলো, হীরা শক্ত হওয়ার কারণ? এটি কার্বন পরমাণুর সমন্বয়ে গঠিত। সমস্ত 4টি ভ্যালেন্স ইলেকট্রন কোবাল্ট বন্ড দ্বারা প্রতিটি কার্বন পরমাণুর সাথে আবদ্ধ। এটি পোড়ানো যায় না। অপশান ডি, এটি একটি দ্বৈত অণু। 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, সমস্ত 4টি ভ্যালেন্স ইলেকট্রন কোবাল্ট বন্ড দ্বারা প্রতিটি কার্বন পরমাণুর সাথে অবাধ্য। ক্লিয়ার? এরকম কিন্তু টাপ টাপ তোমাদের প্রশ্ন থাকবে এবার। 7 নম্বর প্রশ্ন হলো, লোকসভায় জিরো আওয়ারের সর্বাধিক সময়কাল হলো 60 মিনিট, অনির্দিষ্টকাল, 30 মিনিট, 2 ঘন্টা। ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 60 minute. 8 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত বিভাগের কোনটি থেকে ভারত তার জিডিপি এর সর্বাধিক অংশ লাভ করে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নির্মাণ ক্ষেত্রে, সেবা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে, উৎপাদন ক্ষেত্রে। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, সেবা ক্ষেত্রে। 9 নম্বর প্রশ্ন হলো, প্রাকৃতিক নির্বাচনের আইন যার সাথে সম্পর্কিত? Darwin, Mendel, Dalton, JBS Haldane. 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Darwin. 10 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কোনটি ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির প্রয়োজন? পেনিসিলিন, স্ট্রেপ্টোমাইসিন, ইনসুলিন, স্টেরয়েড। তো 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, streptomycin. 11 নম্বর প্রশ্ন হলো, গোবর গ্যাসের প্রধান উপাদান হলো carbon dioxide, methane, ethane, hydrogen. 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, methane. 12 নম্বর প্রশ্ন হলো, letter from a father to daughter বইটি লিখেছেন মহাত্মা গান্ধী, বিভি প্যাটেল, জওহরলাল নেহরু, এস রাধাকৃষ্ণন। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে option C is the right answer, Jawaharlal Nehru.
13 নম্বর প্রশ্ন হলো, আফ্রিকা ইউরোপ থেকে পৃথক হয়েছে যার মাধ্যমে? ভূমধ্যসাগর, লোহিত সাগর, আটলান্টিক মহাসাগর, পারস্য উপসাগর। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, ভূমধ্যসাগর। 14 নম্বর প্রশ্ন হলো, রাশিয়াতে অনুষ্ঠিত 2018 ফিফা বিশ্বকাপ কোন দেশ জিতেছে? Croatia, Germany, Brazil, France. 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option D is the right answer, France. 15 নম্বর প্রশ্ন হলো, নিচের কোনটি বর্তমান ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর বাণিজ্যিক bank? Very very most important প্রশ্ন। IDBI bank, Bharatiya state bank, ICICI bank, Indian bank. 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ভারতীয় স্টেট ব্যাংক অর্থাৎ SBI। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 2.5 গুণ। তো এটা তোমরা একটু ক্যালকুলেশন করে নিয়ে, এই সাইটে কিন্তু ক্যালকুলেশন করে দিচ্ছি। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 24। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 0.001। 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 490। 20 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 24। 21 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 60। 22 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 30। 23 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 10 second. 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option B is the sorry 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 84। 26 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 10। 27 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 65। 28 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 0.14। 29 নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত নামগুলির মধ্যে অসম কোনটি? Carl Lewis, Usain Bolt, Ben Johnson, Emil Jacobs. তো 29 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হচ্ছে option C is the right answer, Ben Johnson. 30 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হচ্ছে option C is the right answer, 119।
31 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিম্নলিখিত শব্দগুলোর মধ্যে কোনটি অভিধানে চতুর্থ স্থানে প্রদর্শিত হবে? তো 31 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Sanskrit. এখানে কিন্তু একটি ব্লাড রিলেশনের জিআই আছে, অর্থাৎ জেনারেল ইন্টেলিজেন্ট। তো গোপালকে গোবিন্দ দেখে বললো এটা তোমরা দেখতে পাচ্ছ। তো 32 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option D is the right answer, বাবা। 33 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 4 foot. আবার একটি কিন্তু ব্লাড রিলেশনের প্রশ্ন আছে। তো 34 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ভাই। তারপরেও কিন্তু একটি ব্লাড রিলেশনের প্রশ্ন আছে। তো 35 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, বন্যা। তারপরে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ জিআই একটা ভেরি মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন আছে, খুব দারুণ ইন্টারেস্টিং। তো 36 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option B is the right answer, 53 410। এখানে একটি ডায়াগ্রাম আছে। 37 নম্বর প্রশ্নের ক্ষেত্রে ভেন ডায়াগ্রাম। 37 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 512। 38 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 68। 39 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 2। আর 40 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 7। 41 নম্বর প্রশ্ন হলো নিম্নলিখিত এককগুলির মধ্যে কোনটি তড়িৎ পরিমাপের একক নয়? কুলম্ব, সিমেন, আনএক্সটম, ওহম। তো 41 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option C is the right answer, angstrom. 42 নম্বর প্রশ্ন হলো আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? New York, Washington DC, Geneva, Paris. 42 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option C is the right answer, Geneva. 43 নম্বর প্রশ্ন হলো ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? দেরাদুন, সিমলা, ভোপাল, লখনৌ। 43 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option A is the right answer, Dehradun. 44 নম্বর প্রশ্ন হলো গরুর দুধ নিম্নোক্ত কোন ভিটামিনের শ্রীমধ্য? Vitamin B, vitamin D, vitamin A, vitamin C. 44 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, vitamin B. 45 নম্বর প্রশ্ন হলো কুঞ্জ রানী দেবী নামটি জড়িত? বক্সিং, ভার উত্তোলন, তীরান্দাজি, সাঁতার। এটা ভার হবে না, ভরত হবে। তো 45 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ভার উত্তোলন।
46 নম্বর প্রশ্ন হলো, ভারতের আয়কর হলো অপ্রত্যক্ষ এবং প্রগতিশীল, অপ্রত্যক্ষ এবং আনুপাতিক, প্রত্যক্ষ ও আনুপাতিক, প্রত্যক্ষ এবং প্রগতিশীল। 46 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, প্রত্যক্ষ এবং প্রগতিশীল। 47 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer. 48 নম্বর প্রশ্ন হলো, নিম্নোক্ত কোনটি নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়ার উদাহরণ? ইউক্যারেক্টিয়া, রাইবোজিয়াম, অজোটোব্যাক্টর, প্রিভেটেরিক। তো 48 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option C is the right answer, Azotobacter. তো 49 নম্বর প্রশ্ন হলো, নিম্নোক্ত যে কণাটি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সাহায্য করে? ক্রোমোটোফোর, লিউকোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট। তো 49 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, chloroplast. 50 নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর শুষ্কতম মরুভূমি হলো গোবি, থর, আটকামা, সাহারা। 50 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Atacama. ছোট্ট একটি অ্যানাউন্স। সো প্রিয় ভিউয়ার্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারবেন। তো 51 নম্বর প্রশ্ন হলো, নিম্নোক্ত কোনটি ভেক্টর রাশি? বল, ভর, ঘনত্ব, জড়তা। 51 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, বল। 52 নম্বর প্রশ্ন হলো, 1761 সালে পানিপথের তৃতীয় যুদ্ধের সময় পেশোয়া কে ছিলেন? দ্বিতীয় বাজিরাও, মাধব রাও, প্রথম বাজিরাও, বালাজি বাজিরাও। 52 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Madhav Rao. 53 নম্বর প্রশ্ন হলো, জলদাপাড়া অভয়ারণ্যটি অবস্থিত মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু। 53 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Paschimbanga. 54 নম্বর প্রশ্ন হলো, সূর্যের আলো কোনো ব্যক্তিকে তার স্বাস্থ্যের উন্নতি করতে সহায়তা করে কারণ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, অতি বেগুনি রশ্মি ত্বকের তেলকে ভিটামিন ডিতে রূপান্তরিত করে, ইনফ্রারেড আলো শরীর ব্যাকটেরিয়া হত্যা করে, অপশান ডি ত্বকের রঞ্জক কোষগুলো উদ্দীপিত হয় এবং একটি স্বাস্থ্যকর ট্যান তৈরি করে। তো 54 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, অতি বেগুনি রশ্মি ত্বকের তেলকে ভিটামিন ডিতে রূপান্তরিত করে এবং সূর্যের আলো থেকেই কিন্তু ভিটামিন ডি উৎপন্ন হয়, এটা তোমরা সবাই জানো। তো 55 নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের কোন জেলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন? হুগলি, নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ। 55 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে option A is the right answer, Hooghly.
56 নম্বর প্রশ্ন হলো, নিচের কোনটি দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থা অর্থাৎ সার্ক সদস্য নয়? মায়ানমার, পাকিস্তান, ভুটান, নেপাল। 56 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Myanmar. আর 57 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে, সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 9। 58 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 135। 59 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 26.6 কিমি ঘন্টা পার ঘন্টা। তো 61 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 22 দিন। 62 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 216। 63 নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলা হয়েছে নিম্নলিখিত নামগুলির মধ্যে অসম কোনটি? Japan, Sri Lanka, Bharat, New Zealand. 63 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option D is the right answer, New Zealand. 64 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে option A is the right answer, ও। 65 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে option D is the right answer, 17। 66 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 65। তো 67 নম্বর বলা হয়েছে ন্যাটোর সম্পূর্ণ রূপটি কি? North American Treaty Organization, New Atlantic Treaty Organization, North Atlantic Treaty Organization, New America Treaty Organization. তো 67 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option C is the right answer, North Atlantic Treaty Organization. 68 নম্বর প্রশ্ন হলো দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় ক্রীড়া সম্পাদকদের, আম্পায়ারদের, প্রশিক্ষকদের, ক্রীড়াবিদদের। 68 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, প্রশিক্ষকদের অর্থাৎ কোচদের। 69 নম্বর প্রশ্ন হলো মাত্তিলা জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর উপর অবস্থিত? মহারাষ্ট্রের কয়না নদী, গুজরাটের তাপ্তি নদী, উত্তরপ্রদেশের বেতোয়া নদী, উড়িষ্যার মহানদী। 69 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option C is the right answer, উত্তরপ্রদেশের বেতোয়া নদী। 70 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 35:1। 71 নম্বর প্রশ্ন হলো গীতা গোপীনাথ কোন আন্তর্জাতিক সংস্থা নিযুক্ত হওয়া প্রথম মহিলা প্রধান অর্থনীতিবিদ? এশিয়ান অবকাঠামো বিনিয়োগ ব্যাংক, বিশ্ব ব্যাংক, এশিয়ান উন্নয়ন ব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল। তো 71 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, আন্তর্জাতিক মুদ্রা তহবিল।
72 নম্বর প্রশ্ন হলো, লীলাবতী লিখেছেন হেমচন্দ্র আচার্য, মহাবীরাচার্য, ভাস্করাচার্য, কল্কাচার্য। তো 72 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তরে যাবে option C is the right answer, Mahaviracharya. 73 নম্বর প্রশ্ন হলো, সূর্যের নিচে কোনটি শক্তি, সূর্যের নিচে কোনটি থেকে শক্তি অর্জন করে? নিউক্লিয়াস ফিশন, ফাইটোইলেকট্রিক প্রভাব, রাসায়নিক বিক্রিয়া, নিউক্লিয়ার ফিউশন। 73 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option D is the right answer, nuclear fusion. 74 নম্বর প্রশ্ন হলো, অ্যাথলিটস ফুট রোগটি যার দ্বারা সৃষ্টি? ছত্রাক, আদ্যপ্রাণী, ব্যাকটেরিয়া, নিমাটোড। 74 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে option A is the right answer, ছত্রাক। 75 নম্বর প্রশ্ন হলো, বাতাসে শব্দের বেগ স্বাভাবিক অবস্থায়। আর 75 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে সরাসরি option A is the right answer, 332 metre per second. 76 নম্বর প্রশ্ন হলো, রকেটের কাজ যে নীতির উপর ভিত্তি করা হয়? কেপলারের সূত্র, পাস্কেলের সূত্র, বয়েলের সূত্র, নিউটনের সূত্র। 76 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, নিউটনের সূত্র। 77 নম্বর প্রশ্ন হলো, বাণিজ্যিক সারগুলিতে নিম্নলিখিত কোন মৌলটি থাকার সম্ভাবনা সবচেয়ে কম? Phosphorus, silicon, nitrogen, potassium. 77 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option B is the right answer, silicon. 78 নম্বর প্রশ্ন হলো, নিচের কোনটির ঘনত্ব সবচেয়ে বেশি? কোক, গ্রাফাইট, কাঠকয়লা, হীরক। 78 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option D is the right answer, হীরক। 79 নম্বর প্রশ্ন হলো, লন্ডন স্টক মার্কেটের স্টক মার্কেট সূচক হিসেবে উল্লেখ করা হয় ব্রেন্ট, সেনসেক্স, ফুটসি অর্থাৎ FTSI, Nifty. আর 79-র প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তরে যাবে option C is the right answer, FTSE অর্থাৎ FTSI। 80 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 195। 81 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1600, 16,800। 82 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর যে option B is the right answer, 28 বছর। 83 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর যে option B is the right answer, 13.50। 84 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 748 metre. 85 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর যে option C is the right answer, 800। 86 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 3/14। আর 87 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে এটা কিন্তু একটি জিআই আছে, তো option B is the right answer, 68 97। 88 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, nicotine. 89 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত সিরিজগুলি সম্পূর্ণ করুন। এক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, A B A B. 90 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, দক্ষিণ। এটা কিন্তু উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম করেই কিন্তু মেলাতে হবে। তো 91 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর যে option A is the right answer, 9 কিমি। 92 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সরাসরি সঠিক উত্তর হয়ে যাবে 65, option B is the right answer. 93 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ কোডিং ডিকোডিংয়ের একটা প্রশ্ন তুলে ধরেছে, খুব দারুণ ইন্টারেস্টিং প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 21 225। 94 প্রশ্ন, এটাও কিন্তু একটি কোডিং ডিকোডিং, নিম্নলিখিত কোনটি আলাদা। তো 94 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option D is the right answer, PQS। 95 নম্বর প্রশ্ন হলো নিম্নলিখিত নোবেল গ্যাসগুলির মধ্যে নিম্নলিখিত নোবেল গ্যাসগুলির মধ্যে যেটি বায়ুমণ্ডলে অনুপস্থিত সেটি হলো হিলিয়াম, জেনন, অর্গান, রেডন। 95 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option D is the right answer, radon. 96 নম্বর প্রশ্ন হলো ট্র্যাক এবং ফিল্ড তারকা কার্ল লুইস 1948 সালের অলিম্পিক গেমসে কটি স্বর্ণপদক জিতেছিলেন? কটি স্বর্ণপদক জিতেছিলেন? 96 নম্বর প্রশ্ন হল উত্তর সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 4টি। একটু শরীরটা খারাপ আছে ওই জন্য একটু প্রবলেম হচ্ছে, কিছু মনে করো না। 97 নম্বর প্রশ্ন হলো নিচের কোনটি রিজার্ভ ব্যাংক অর্থাৎ RBI এর কাজ নয়? আর সরকারের কাছে ব্যাংকারের নোট ইস্যু করা, সাধারণ মানুষের আমানত গ্রহণকারী ও বাণিজ্যিক ব্যাংকগুলি নগদ সংরক্ষণ প্রহরী। তো 97 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, সাধারণ মানুষের আমানত গ্রহণকারী। 98 নম্বর প্রশ্ন হলো কালো সুতির মাটির অন্য প্রচলিত নাম হলো ভাঙড়, রেগুর, ভাবর, খাদার। তো কালো সুতির মাটির, তো এক্ষেত্রে কিন্তু 98 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, রেগুর। 99 নম্বর প্রশ্ন হলো কোন শিলালিপিতে অশোকের নাম করা হয়েছে ব্যক্তিগতভাবে, তার উপাধি দেবানাম পিয়া দিয়ে নয়? মহাস্থান, তক্ষশিলা, বাহাপুর, মাক্সি। 99 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Maksi. আজকের লাস্ট প্রশ্ন অর্থাৎ 100 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটি হলো নিম্নলিখিতের মধ্যে কোনটি কণা নয়? Beta, gamma, alpha, delta. So প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে। আজকে একটু শরীরটা খারাপ ছিল, তো একটু মনে হয় বাদো বাদো হয়েছে, প্লিজ কিছু মনে করো না। টাটা।